খোলার টাইমিংটা কি আছে আর বন্ধ টাইমিং?
সকাল ছটায় খোলে, বারোটায় বন্ধ হয়।
মানুষ শান্ত স্নিগ্ধ একটা জায়গা। তাছাড়াও এখানে আছে।
হ্যালো গাইস, তো আজকে আমি আবারও চলে এসেছি কোথায় জানো? সবাই জানো কিন্তু হাজরা কালী মন্দিরে, নিউ টাউনের হাজরা কালী মন্দিরে। আর গাইস এখানে আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস, নতুন মন্দির তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে দেখাতে চলেছি। তো গাইস এই মন্দিরটার ব্যাপারে অনেকেই জানো, লোকাল যারা আছো সবাই কিন্তু জানো, বাট যারা জানো না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর কি করে আসতে হবে, কোথায় নামতে হবে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
গাইস, আমরা কিন্তু সকলেই প্রায় জানি যে নিউ টাউনের বাবা হাজরা কালীর মন্দির কিন্তু খুবই জাগ্রত একটা মন্দির। হ্যাঁ বন্ধুরা, আর এই মন্দির নিয়ে আসে অনেক ভিডিও, অনেক কাহানি, অনেক ঘটনা। তো আজকে আমি সেগুলোকে তো বলতে আসিনি, কারণ এর আগে তোমাদেরকে অলরেডি আমি বলে দিয়েছি এই মন্দির প্রাঙ্গণের ব্যাপারে। তো আজকে আমি তোমাদেরকে এই মন্দির প্রাঙ্গণের এক নতুন চমক, যেটা অনেকেরই হয়তো এখনও অজানা। হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি কিছুদিন হলো, এই বছরই রথযাত্রার সময় খুলে গেছে নিউ টাউনের বাবা হাজরা কালীর মন্দিরের একদমই সামনে শ্রী শ্রী জগন্নাথ মন্দির। হ্যাঁ বন্ধুরা,
আর তার জন্যই বেসিক্যালি আজকে এই ভিডিওটা আমি তোমাদের জন্য বানাচ্ছি, কারণ অনেকেরই অজানা এই মন্দিরে কিভাবে আসবে, কোথার থেকে আসবে আর কোথার থেকে বাস ধরবে, সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো সব সময়ের মতো যেরকম থাকে জায়গাটা একদমই স্নিগ্ধ, শান্ত, থমথমে একটা জায়গা, ঠিক সেরকমই আছে। শহরের মধ্যে প্রচুর কোলাহল, কিন্তু তার মাঝখানেও যদি তোমরা একটু শান্তি পেতে চাও তাহলে তোমরা কিন্তু আসতেই পারো এই বাবা হাজরা কালীর মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো এখানে আসবেই, কিন্তু তার আগে তোমাদেরকে জানতে হবে এই মন্দিরের এক্স্যাক্ট লোকেশানটা কোথায় আর কিভাবেই বা তোমরা এই মন্দিরে এসে পৌঁছাবে।
প্রথমত তোমরা যে যেখানেই থাকো না কেন, তোমরা এসে নিউটাউন বাস স্ট্যান্ডে পৌঁছাও। ওখান থেকে তোমরা যে কোনো সাপুজিগামী বাস ধরে তোমরা অনায়াসে পৌঁছে যেতে পারো এই বাবা হাজরা কালীর মন্দিরে।
তো বন্ধুরা, যেহেতু আমি এসছি বাবা হাজরা কালীর মন্দিরে, তাই বাবা হাজরা কালীর মন্দিরটা দেখাবো না তা কি কখনো হয়ে থাকে? তো সেই দেখো ভাইব নিয়ে বাবা হাজরা কালীর মন্দির। প্রত্যেক দিনের মতো কিন্তু মন্দির খুলে গেছে, আর পুরোহিত ও আসবে এক্ষুনি, পুজোও শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর প্রথমে তোমাদেরকে এখানকার প্রতিমাগুলোকে একটু দর্শন করিয়ে দিই। এই হলো পুরো মন্দির চত্বরটা, তোমরা দেখো ঠিক শান্ত স্নিগ্ধ যেরকমটা তোমরা সব সময় দেখতে পাও ঠিক সেরকমটাই আছে। আর দেখো মানুষজন তাদের মনস্কামনা পূরণের জন্য এখানে প্রচুর ঢিলি বেঁধে যায়, যাতে বাবা হাজরা কালী তাদের মনস্কামনা পূরণ করে। আর অনেকেই কিন্তু মানসিকও করে যায় এখানে। আর দেখো এই সেই পুরনো বট গাছ, যার নিচে বসে থাকে অসংখ্য মানুষ, শান্ত স্নিগ্ধ একটা জায়গা। তাছাড়াও এখানে আছে বাগদেবী মায়ের মন্দির, সেটাও তোমাদেরকে আমি একটু দর্শন করিয়ে নিই। আর মন্দিরটা হালেই মে রং ফং করা হয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে। তো চলো তোমাদেরকে আজকে আমি পুরো মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাবো। গাইস, এই মন্দিরের কিন্তু অনেক পৌরাণিক কাহিনী রয়েছে, তো সেগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো তোমরা যদি চাও এখানে এসে এখানকার ভাইবটা নিতে পারো। জয় এই হলো বাগদেবী মায়ের মন্দির। তো গাইস, সামনে তোমরা এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হলো এখানকার ধর্মশালা। আর ধর্মশালার পাশেই রয়েছে মহাদেবের একটা বিশাল মূর্তি। চলো তোমাদেরকে দেখাই। এই হলো ভোলা মহেশ্বরের মূর্তি। আর এখানে গাজনের সময় কিন্তু প্রচুর ভিড় হয়, তাছাড়াও শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড় হয়। আর এখানে বাবার মাথায় জল ঢালার জন্য অনেক দূর দূরান্ত থেকে কিন্তু পুণ্যার্থীরা এসে থাকে। আর এর ঠিক পাশেই রয়েছে আরও একটা বিশাল বটবৃক্ষ, যার নিচে আশ্রয় বাঁধে অনেক ছোট ছোট পাখি দেখো। আর এখানে কিন্তু শান্ত স্নিগ্ধ জায়গা হওয়ার কারণে প্রচুর লোক কিন্তু এখানে বসে থাকে দেখো।
আর এখানে রয়েছে একটা স্নান বানানো ঘাট। গাইস, এই মন্দিরের ফুল ডিটেলস ভিডিও আমি এর আগেও বানিয়ে ফেলেছি, তো তোমরা যদি দেখতে চাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখতে পারো। তো চলো আজকে আমি তোমাদেরকে বেসিক্যালি যে যার জন্য এই ভিডিওটা বানাচ্ছি, যেটা দেখানোর জন্য, সেটা হলো এই শ্রী জগন্নাথ মন্দির। তো চলো গাইস, তোমাদেরকে আজকে আমি নিউ টাউনের জগন্নাথ মন্দির ভ্রমণ করাবো, দেখাবো ঘুরিয়ে যে আসলেই কেমন দেখতে। আর তোমাদেরকে অ্যাড্রেসটা তো আমি প্রথমেই বলে দিয়েছি কিভাবে আসতে হবে, তো তোমরা অনায়াসে কিন্তু এখানে আসতে পারো। তো এই হলো দেখো এখানকার সিংহদুয়ার। তো সিংহদুয়ারের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে আমি মন্দিরটা দেখাই গাইস। এই হলো গাইস পুরো মন্দির চত্বরটা দেখো। এই হলো গাইস পুরো জগন্নাথ মন্দিরের সামনের ভিউটা, দুর্ধর্ষ লাগছে এখান থেকে। আর জগন্নাথ মন্দিরের সামনেই রয়েছে গাইস বাবা হাজরা কালীর মন্দির। দেখো বন্ধুরা, প্রথমে ঢুকতেই চোখে পড়বে তোমাদের সামনে এরকম একটা ফোয়ারা, বিশাল বড়, আর তার সামনেই রয়েছে এই বড় একটা স্তম্ভ, আর তার ঠিক পেছনেই শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। ঠাকুরমশাই, এই মন্দিরটা খোলার টাইমিংটা কি আছে আর বন্ধ টাইমিং?
সকাল ছটায় খোলে, বারোটায় বন্ধ হয়, দুটোয় বন্ধ হয়, আবার চারটেয় খোলে, আবার রাত আটটায়
বন্ধ হয়। আচ্ছা, আপনি এখানকার মেন পুরোহিত তাই তো? আচ্ছা, আর কিছু বলবেন এখানকার?
চলো চলো কোন গাড়ি।
তো গাইস, তোমরা শুনতে পেলে এখানকার পুরোহিতের মুখে মন্দির ওপেনিং এবং ক্লোজিং টাইমটা। আর এবার তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখাবো যে কীরকম দেখতে। আর এই হলো দেখো উদ্বোধনী। চলো গাইস, এই হলো মন্দিরে।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। আর এখানকার পুরোহিতের মুখে তোমরা শুনতে পেলে এখানকার টাইমিংটা, তো তোমরা চাইলেও এখানে আসতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে সবার কাছে এই ইনফরমেশানটা পৌঁছে যায়। তো টাটা।